যোগ্য অযোগ্যদের নিয়ে টানাপোড়েনের পর অবশেষে চাকরি হারাদের সঙ্গে ভার্চুয়াল বৈঠকে বসলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৈঠকে কি তথ্য উঠে এলো শুনুন তবে।
আজকে বিশেষ করে বলার ছিল, কারণ যারা মারা গিয়েছে তারা তো ফিরে আসবে না, কিন্তু তাদের পরিবার পরিজনরা যাতে ভালো থাকে এইটার জন্য আশা করি এই যেগুলো অ্যানাউন্স করলাম। এবং মুর্শিদাবাদটা আমি নিজে গিয়েই দেবো, আমি তো নিজে যাবো। ওখানে তিনটে পরিবার আছে, তারাও 10 লাখ টাকা করে পাবে, সেটা আমি নিজে যাবো মে ফার্স্ট উইকে, আমি তখন দিয়ে দেবো। আর এদের টাকাগুলো তোমরা দিয়ে দাও, বায়োডাটা কালেকশন করে আমি বিতানের বাবার অলরেডি ডিটেলস দিয়ে দিয়েছি আইএমসিএ কে, 10,000 টাকার পেনশনটা করে দেওয়ার জন্য বলেছি আমি। স্বাস্থ্যসাথীর কার্ডও বাবা যার নামে করে দেবে, বাবা মায়ের নয়, মা অসুস্থ। আর প্লাস তেহট্টের কেসটা বা অন্য যে মারা গিয়েছেন আরেকজন, আরো দুজন, একটা ঝালদার কেস আছে আইবি কাজ করে, এবং আরেকটি পুরুলিয়ায় আর একটা কেস আছে যেটা হচ্ছে বেহালায়। শুনলাম তারাও যদি চাকরি কেউ করতে চায় তার পরিবারে, আমাদের বললে নিশ্চয়ই আমরা সাহায্য করব যতটুকু পারি ক্ষুদ্র ক্ষমতার মধ্যে। কারণ আমি মনে করি যে মানুষ যখন বিপদে পড়ে তখন তার পাশে দাঁড়ানো উচিত মানবিকভাবে। এই কটা কথা আমার বলা উচিত, বলার ছিল, তাই আমি বললাম।
ম্যাডাম, কাইন্ডলি যদি আমাদের
এবার তোমাদের জিজ্ঞেস করবো যে আমার প্রস্তাবটা গ্রুপ সিডি পছন্দ হয়েছে কি হয়নি, ওরা আমাকে ইয়েস অর নো বলো, কারণ আমাকে কাজ করতে হবে।
ম্যাডাম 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 কাইন্ডলি যদি আমার দু চার কথা আছে, একটু একটু শোনেন ম্যাডাম। প্রথমত সুপ্রিম কোর্টের রায়ে কিন্তু ম্যাডাম টিচারদের সঙ্গে নন টিচিং স্টাফেরও not specified tainted এবং টেন্টেড দুটো ভাগ আছে, এবং এমএ ফাইলিং এর মাধ্যমে শুধুমাত্র টিচারদের এক্সটেনশন পিরিয়ডটা দেওয়া হয়েছে 31 ডিসেম্বর পর্যন্ত, সেটা নন টিচিংদের ক্ষেত্রে গ্র্যান্ট করা হয়নি।
কি বলছো মনোজ?
ম্যাম বলছে কি গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে যেভাবে টিচার্সদের ক্ষেত্রে টেন্টেড অ্যান্ড টেন্টেড ওদের 31 ডিসেম্বর অবধি টাইম দিয়েছে, এদের ক্ষেত্রে কোনো সেরকম টাইম দেওয়া হয়।
না স্যার, ব্যাপারটা হচ্ছে,
আরে সেগুলো তো আমরা কেস করছি, সেই জন্য আমরা তো রিভিউ করছি।
রিভিউ করছি তো আমরা, রিভিউ অবধি ওয়েট করো, তারপরে আমরা সিদ্ধান্ত নেব কি।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, আর একটা বিষয়, আমাদের যারা গ্রুপ সি এবং গ্রুপ ডি আছে তারা ইকোনমিক্যালি বেসিক্যালি পুয়ার, এবং তারা যে মাইনেটা পায় তার বেশিরভাগ অংশটা ম্যাডাম লোন ও মেডিসিনে চলে যায়।
সেটা আলাদা কথা, তুমি আলোচনা করে নাও, আমি প্রেসের সামনে এত ডিটেলস আলোচনা করতে যাব না।
হ্যাঁ, ঠিক ম্যাম, ইয়েস
আমার যে ইনফরমেশন দেওয়ার আমি সেটা দিলাম, যেটা আমরা করতে পারি।
ইয়েস।
এটাও আমাকে অনেক কষ্টসাধ্য করে করতে হয়েছে, এই জন্য কোর্ট আমাকে গালাগালিও দিতে পারে,
ম্যাডাম, এটাই তো আমাদের মিনিমাম।
সেটা মানবিকতার স্বার্থে মেনে নেবো। কিন্তু সেই জন্য আমি এডুকেশন ডিপার্টমেন্টকে ইনভলভ করিনি। লাইফ অ্যান্ড লাইভলিহুড জীবন এবং জীবিকা, এক্ষেত্রে যদি কেউ বঞ্চিত হয়, আমরা সবার ক্ষেত্রেই চেষ্টা করি তাকে যতটা পারা যায় সাহায্য করার।
ম্যাডাম
কাজে যতক্ষণ আমি রিভিউ করতে না পারছি ততক্ষণ আপনারা তো কিছুই পাচ্ছিলেন না। এই অবস্থায় লেবার ডিপার্টমেন্ট থেকে আমরা সোশ্যাল সিকিউরিটি স্কিমের মাধ্যমে যারা গ্রুপ ডি আছেন তাদের 20,000 টাকা এবং যারা গ্রুপ সি আছেন তাদের 25,000 টাকা করে দেব, যতক্ষণ পর্যন্ত ফয়সালা না হচ্ছে। আমার এটুকু বলার ছিল মনোজ, আমি বলে দিলাম।
Yes ma'am.
এরপরে যে প্রেসকে অফ করে
ম্যাডাম, গ্রুপ সির ক্ষেত্রে
ম্যাডাম
দিয়ে তোমরা টেক কেয়ার করতে পারো।
গ্রুপ সির ক্ষেত্রে ম্যাডাম মিনিমাম 30 না হলে,
এরপরে আমরা আলোচনা।
আর যদি পছন্দ হয় ওকে, পছন্দ মানে একজনের উপর তো নির্ভর করে না, পছন্দ হয় ওকে, তাহলে আমরা প্রসেস স্টার্ট করব।
রাইট।
ম্যাডাম গ্রুপ সির ক্ষেত্রে 30-এর জন্য আমরা অনুরোধ করছি।
কারণ আমাকে ফাইলটা পাঠাতে তো, টাকাটা পাঠাতেও তো টাইম লাগবে।
ম্যাডাম, গ্রুপ সির ক্ষেত্রে 5,000 না বাড়ালে 30-এর জন্য আমরা অনুরোধ করছি ম্যাডাম।
আর গ্রুপ ডি
এটা আমাদের লাস্ট রিকোয়েস্ট। প্লিজ ম্যাডাম, ওটা 30।
ম্যাডাম, এটা গ্রুপ সির ক্ষেত্রে 30,000 এবং গ্রুপ ডির ক্ষেত্রে ম্যাডাম 25,000। একটু আপনি ভাবনা চিন্তা করুন ম্যাডাম, না হলে সত্যি আমরা অপারগ হয়ে যাব সংসার চালাতে লোনের টাকা পেমেন্ট করে। প্লিজ আপনি এইটুকু কনসিডার করুন।
ম্যাডাম, আপনি চাইলেই পারবেন ম্যাডাম, প্লিজ এইটুকু।
ম্যাডাম প্লিজ দেখুন একটু।
সবাই এক থাকে। এর মধ্যে আমি কোনো ভাগাভাগি করছি না এই কারণে, যেহেতু কোর্টে কেস সাবজুডিস আছে, আমি কোর্টের ব্যাপারে কোনো কথা বলতে পারবো না, কারণ আমরা কোর্টের রায়টা মানবো। এটা হচ্ছে এক নম্বর।
আমার কাছে।
দু নম্বর, আমি তো বলেছি যে আমরা কোর্টে যাচ্ছি, আমরা রিভিউ করব, এবং সেক্ষেত্রে তো খরচা ওদের করতে হবে না, খরচাটাও গভর্নমেন্টই করবে, গভর্নমেন্টই দেখে দেবে। নাম্বার 3 হচ্ছে, যদি কোর্ট অ্যালাউ করে ওদের কাজ করতে বেটার, যদি কোর্ট ওখানে অ্যালাউ না করে সেটা অল্টারনেটিভ কি হবে সেটা আমরা কোর্টের রায় দেখে ভাববো। এবং এটুকু আমি নিশ্চিন্ত করতে পারি, আমরা কিছু না কিছু তো নিশ্চয়ই করার চেষ্টা করব আইনের মধ্যে থেকেই। এটা হলো ওদের জন্য, গ্রুপ সিডির জন্য। দুই হচ্ছে, আমি আরেকটা কথা বলবো মনোজ, তুমি দেখেছো যে আমাদের অলরেডি তিনজন কাশ্মীরে মারা গেছেন, এবং তাছাড়াও আর্মির পরিবারে তেহট্টে মারা গিয়েছেন ঝন্টু, তার স্ত্রীর সাথে আমার আজকে কথা হয়েছে।
জি ম্যাম।
কাশ্মীরে যারা মারা গেছেন ওই বিতান অধিকারীর বাবা মায়ের সাথে আমার কথা হয়েছে, তারা যথেষ্ট বয়স্ক বয়স্কা, এবং আমাদেরও একটা কর্তব্য আছে, সেন্ট্রাল গভর্নমেন্ট নিশ্চয়ই টাকা দেবে, কারণ এটার জন্য ওদের দিতে হয়। আর টেরোর টাকা মারা গেলে তাকে অনেক সাহায্যই করতে হয়। আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা 10 লাখ টাকা করে পরিবার প্রতি দেব এই পরিবারগুলোকে যারা টেরোর অ্যাটাকে মারা গেছে এবং আর্মি ভাই তেহট্টে মারা গেছে।
তবে একটা ক্ষেত্রে যেটা বাবা মা যাদের আছে খুব সিনিয়র, তাদের আমরা টাকাটা দুভাগে ভাগ করব। 5 লাখ টাকা ওয়াইফের নামে যাবে, 5 লাখ টাকা যাবে বাবা মার নামে। আর একটা হচ্ছে বিতানের বাবা মা যে আছে, তারা খুবই বয়স্ক, তার ছেলের পয়সায় ওষুধ কিনতে হতো। আমি বিতানের বাবার নামে একটা স্বাস্থ্যসাথীর কার্ড আজকেই করে দিতে বলেছি লোকাল কাউন্সিলরকে। এবং আমরা যেটা আইএমসিএ থেকে আমরা অনেক লোককে যারা খুব ডিস্ট্রেসের মধ্যে থাকেন তাদের আমরা একটা সাহায্য করি, পেনশন করে দিই। বিতানের বাবার নামে একটা 10,000 টাকার পেনশন আমরা করে দিচ্ছি, যাতে ওনার মেডিসিনের জন্য কোনো অসুবিধে না হয়। প্লাস 5 লাখ টাকা স্বাস্থ্যসাথীর কার্ড দিচ্ছি এবং বাবা মার নামে 5 লক্ষ টাকাও আমরা দেবো। পরিবার প্রতি 10 লক্ষ টাকা করে আমরা দেবো রাজ্য সরকার থেকে। এই যে 5টি পরিবার আছে, 5টি পরিবারকে। দুই হচ্ছে যদি কেউ চাকরি চান, যেমন আমাকে তেহট্টের ঘন্টশ্রীর সাথে আজকে আমার কথা হয়েছে, তিনি 12 ক্লাস পাস করেছেন, গ্র্যাজুয়েশন করতে গিয়েছিলেন, যাই হোক কমপ্লিট করা হয়নি, তো তাকে আমরা একটা চাকরি করে দেবো আইন অনুযায়ী, as a special case. এবং তার বাচ্চা দুটো আর্মি স্কুলে পড়তো, ওরা এখানেই থাকবে। আমি তো অলরেডি সিএস তোমাকে কথা বলতে বলেছি মনোজ, যে জিজ্ঞেস করে নাও যে ওরা ওখানে থাকবে না ওরা কলকাতায় থাকবে, কারণ আর্মি স্কুল কলকাতায় আছে, তেহট্টেতে মনে হয়নি।
জি ম্যাম, আমি ফলো আপ করব। ইয়েস।
তাহলে আমরা অন্য ভালো স্কুল দেখে সেখানে বাচ্চাগুলোর পড়াশোনার ব্যবস্থা করতে পারি।
যায়নি, সেইটা একটু আপনি যদি ভাবনা চিন্তা করেন আর আমাদের বিষয়টা যদি আপনি একটু দেখেন মানবিক দৃষ্টিতে, আপনি যে কথাটা বলবেন আগে তো বলুন, তারপরে তো আমরা চিন্তা ভাবনা করবো। আপনি না শুনে কি করে হ্যাঁ করে দেবো যে আমি জানি না একটা অজ্ঞাত বিষয়, সেই বিষয়কে আমি কিভাবে বলে দেবো যে আমি হ্যাঁ মেনে নেবো? আমি তো জানিই না সেই বিষয়টা।
এটা ম্যাডাম বলছেন কি আপনাকে ওনার কথা যেটা উনি বলবেন আপনি ওটা মানতে প্রস্তুত আছেন তো?
স্যার
এবং আপনাদের জন্যই তো কথা হবে, আপনাদের ভালোর জন্যই কথা হবে।
কিন্তু না শুনে স্যার, না শুনে কি করে বলবো যে আমি হ্যাঁ করে আগে থেকে বলে দিলাম আমরা হ্যাঁ করে দিলাম। আমরা স্যার
দুটো ওয়ে আছে। এক, ওরা হয়তো এখন ওয়েট করুক, তাহলে যখন রিভিউ হবে, রিভিউয়ে কোর্ট কি জাজমেন্ট দিচ্ছে তার জন্য, তাহলে ওদের ওয়েট করতে হবে। আর দুই হচ্ছে ওরা ইমিডিয়েট যদি কিছু রিলিফ চায় ফ্যামিলি চালাবার জন্য, যতক্ষণ রিভিউ না হচ্ছে, সেটা আমরা একটা মানবিকতার স্বার্থে কিছু একটা ভাবতে পারি।
ম্যাডাম, আমরা লাস্ট 7 বছর ধরে আমাদের অনারিয়াম কিন্তু আমরা ড্র করি এবং সেটা আমরা কাজের মাধ্যমেই অর্জন করেছি এবং যোগ্যতার মাধ্যমেই অর্জন করেছি। হঠাৎ করে একটা কারণবশত আমাদের সেটা বন্ধ হয়ে যাচ্ছে।
মনোজ শোনো, আমি যেটা বলছি সেটা তুমি শুনে
Yes ma'am.
ওরা রাজি হবে কি হবে না ওদের ব্যাপার। এর থেকে বেশি আমরা এই মুহূর্তে, কারণ আমাকে এই আইন করি আমি, আমাকে আইনের বাধ্যবাধকতার মধ্যে করতে হবে। আমরা রিভিউ পিটিশনে যাব, নাম্বার ওয়ান। টিচারদের জন্য যেমন যাব, আমরা গ্রুপ সিডি যারা আছে তাদের জন্যও যাব।
হ্যাঁ।
একটা কথা পরিষ্কার, টেন্টেড আনটেন্টেড আমি এখন বলতে যাব না, তার কারণ আমি জানি না, আমার কাছে কোনো লিস্ট আমি সেভাবে পাইনি উইথ এভিডেন্স। যখন যদি ওইটা নিয়ে আমি রিভিউ করবার পর এটা নিয়ে ডিসিশন নিতে পারবো, কারণ আমাদের দেখতে হবে যে টেন্টেড আনটেন্টেড নামে যেটা বলেছে, তাহলে প্রথম থেকে বলা উচিত ছিল যে এদের বাদ দিয়ে দাও, ওদের রেখে দাও, কিন্তু সেটা তো বলেনি, সবটাকে বাতিল করে দিয়েছে গ্রুপ সিডি। আর দুই হচ্ছে যে আমাদের দেখতে হবে যে এভিডেন্সে কি আছে। একটা দেখুন, আইনে হচ্ছে 1000 জন স্কট ফ্রি হতে পারে, প্রিন্সিপাল অফ ল, কিন্তু একজনও ইনোসেন্ট যেন শাস্তি না পায়। এই দিকটা ভেবে আমার যেটা মনে হয় সেটা যেটা তোমরা করতে পারো, আমি এডুকেশন ডিপার্টমেন্টকে এর মধ্যে রাখবো না, কারণ যেহেতু এডুকেশন ডিপার্টমেন্টের বিরুদ্ধে কেসটা চলছে, আমি কথা দিচ্ছি যে আমাদের government group C, group D এবং টিচার্স সবার জন্যই রিভিউ পিটিশনে সুপ্রিম কোর্টে যাবে।